তো হ্যালো ফ্রেন্ড, মাত্র এক ক্লিকে ফটোর উপর থেকে ইমোজি তোমরা কিভাবে রিমুভ করবে আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো। Ai দিয়ে 100% তোমরা যে কোনো ধরনের ইমোজিকে এখানে রিমুভ করতে পারবে মাত্র এক ক্লিকেই। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা প্রথমেই ফোনের ইন্টারনেটটি অন করে নেবে, তারপর গুগলে যে সার্চ করে নেবে remove emoji. তো এখানে আমি সার্চ করে নিচ্ছি। সার্চ করার পর তোমরা এখানে দেখতে পাবে অনেক ওয়েবসাইট কিন্তু চলে এসেছে। তো এখানে আমি বলে রাখি, এখানে একটা ওয়েবসাইটেও তোমরা এখানে ইমোজি রিমুভ করতে পারবে না, বা এখানে একটি অ্যাপস দেখতে পেয়ে যাবে। তো এই অ্যাপসেও কোনো রকমের ইমোজি রিমুভ হয় না। সঠিকভাবে কিভাবে ইমোজিকে রিমুভ করবে আমি আজকের ভিডিওতে এটাই দেখাবো। মাত্র এক ক্লিকেই তোমরা রিমুভ করতে পারবে। তো কমেন্টে অনেকেই জানতে চেয়েছিল এখানে ইমোজি রিমুভ করা যায় কিনা, তো আমি আজকে জানিয়ে দিলাম। তো পিক্সার্ট অ্যাপের মধ্যে আমরা ইমোজিটি রিমুভ করব। যাদের ফোনে পিক্সার্ট অ্যাপটি নেই তারা প্লে স্টোরে যে পিক্সার্ট অ্যাপটি ডাউনলোড করে নেবে, তারপর অ্যাপটি ওপেন করে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ পিক্সার্ট অ্যাপটি ওপেন হয়ে গেছে। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবে, তারপর এখানে এডিটে ফটোতে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা যে ফটোর ইমোজি রিমুভ করতে চাও সেটা নিয়ে নেবে। তো আমি এই ফটোটা নিয়ে নিচ্ছি। তো এখানে তোমরা অনেক অপশান পেয়ে যাবে। ফোনের ইন্টারনেটটা কিন্তু অন রাখবে। তারপর এখানে টুলসে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটা অপশান দেখতে পাবে Ai replace, এখানে ক্লিক করে দেবে। তো এখানে দেখতে পাবে ব্রাশ অটোমেটিক সিলেক্ট আছে, তারপর ইমোজিটাই ভালোভাবে ব্রাশ করে দেবে। তো আমি এখানে ইমোজিটার উপরে ব্রাশ করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো ইমোজিটা মুখে যতটা জায়গা জুড়ে থাকবে তোমরা অতটা জায়গা জুড়েই কিন্তু ব্রাশটা করে নেবে। হালকা রেড টাইপের হয়ে যাচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে যদি স্ক্রিনের কোথায় বাইরে ব্রাশ করা হয়ে যায়, এখানে দেখতে পাচ্ছ ইরেজার আছে সাইডে, ইরেজারে ক্লিক করে তোমরা সেটা মুছে নিতে পারো। তো এখানে ইমোজিটার উপর ভালোভাবে ব্রাশ করা হয়ে গেলে দেখে নেবে, তারপর রিপ্লেসে ক্লিক করে দেবে। তো এখানে এই খালি ঘরটাতে লিখে দিতে হবে ওপেন ফেস। তো আমি এখানে লিখে নিচ্ছি ওপেন ফেস। তারপর এখানে জেনারেট ইমেজে ক্লিক করে দেবে। তো এখানে তোমরা একটু ওয়েট করে নেবে, তারপরে ছবিটা আমাদের সামনে রেডি হয়ে চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি ইমোজি রিমুভ হয়ে চলে এসেছে। এখানে ডাউনলোডে ক্লিক করে তোমরা ফটোগুলি ডাউনলোড করতে পারো, বা এখানে যে কোনো একটি ফটো ক্লিক করে এইভাবে এডিটিংও করতে পারো এই ফটোটা আরও। তো এখানে আফটার বিফোরটা দেখতে পাচ্ছ কীভাবে চেঞ্জেস হয়েছে। তো আমাদের ইমোজিটা ছিল আর দেখতে পাচ্ছ এখন নাই। তো এইভাবে তোমরা ইমোজিকে খুব সহজেই রিমুভ করে নিতে পারবে যে কোনো ফটোর। তো ফ্রেন্ড, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন নতুন নতুন এডিটিং শেখার জন্য।